আমরা আত্মস্থ করব কি করে? সেই জন্য হচ্ছে সন্ধিক্ষণ। এই সন্ধিক্ষণের সম্ভাবনা আছে। কেউ কেউ বলছে আরে আপনার এটা আপনি আপনাদের দিল্লিতে পলিট ব্যুরোকে বোঝান না, এ মমতাকে কেন ডাকছে ওখানে? আমি ডাকি কিন্তু Congress ডাক, যাই হোক যে ডাকছে ডাকছে, এখন নীতিশ কুমার ডাকছেন, কে কখন ডাকবে আমি জানি না। তারপরে তারা যারা ডাকছে তারা কখন থাকবে কি থাকবে না তাও বলতে পারি না, it's unpredictable. Anyhow সেটা নিয়ে ব্যাপার না, কিন্তু আমাদের চেষ্টা করতে হবে। আমাকে যখন জিজ্ঞেস করে আমি বলি, আগেও যখন জিজ্ঞেস করতো যে আচ্ছা একে ডাকবো আমরা, এই যে সব বিরোধী মুখ্যমন্ত্রীদের বিরোধী দলগুলোর মিটিং হচ্ছে সেখানে কি ওকে ডাকবো? আমি বলি দিল্লিতে কি করবেন আপনারা ঠিক করেন, আমাদের এখানে আপনারা জানেন লাইন কি। তাই পার্টি যারা করেন তারা তো বোঝেন যে কি করতে হবে। তা পার্টি Congress, তেইশতম পার্টি Congress পরিষ্কার করে দিয়েছে সারা দেশে বিজেপিকে বিচ্ছিন্ন করো এবং পরাস্ত করো, isolate and defeat B J P. Isolate মানে তার সঙ্গে ডান দিকে বাম দিকে কোন দিকে আছে তার থেকে ভাঙাও, এই জয় করে আনো, টেনে আনো, তাদের মধ্যে বিরোধকে, ন্যূনতম বিরোধকে ব্যবহার করো, আইসোলেট অ্যান্ড ডিফিট, পরাস্ত করো। সেইটা করতে হলে সারা ভারতে এই শক্তিগুলোকে, এই ধরনের যে শক্তি আছে তাদের সবাইকে চেষ্টা করতে হবে। কে ভাবতো যে শিবসেনা ভেঙে যাবে, ভেঙে গিয়ে তারপরে বিজেপির বিরুদ্ধে যাবে, তারপরে আবার বিজেপি ওকে ভাঙিয়ে নেবে। এই শারদ পাওয়ারের ওই যে ভাইপো আছে কি অজিত পাওয়ার নাকি ওর নাম, অজিত, হ্যাঁ, ওই ওই যে কোন দিকে যাবে তা জানি না। এখন সে আবার বিরোধী বৈঠকে যাবে না এদিকে যাবে আমি জানি না, কোথায় যাবে কি হবে, কে কোথায় থাকবে জানি না। আমাকে জিজ্ঞেস করছিল, আমি বললাম আরে বাবা ও তো আমাদের চেঁচামেচি করার কি আছে, আমাদের তো এখানে লড়াই খুব পরিষ্কার, তৃণমূল বিজেপির বিরুদ্ধে বাকি সব শক্তিকে ঐক্যবদ্ধ করে একে এখান থেকে পরাস্ত করতে হবে। এবং আমি আপনাদের খেয়াল করে দিচ্ছি, বুদ্ধদাস শেষ যেটা ব্রিগেড জনসভা করেছিলেন উনি বক্তৃতা করেননি, শেষে উনি বলেছিলেন আমি কিছু বলবো না, আমি স্লোগান দিচ্ছি, আপনারা বলবেন এইটা, বিজেপি হটাও দেশ বাঁচাও। আপনারা বলবেন দেশ বাঁচাও, আমি বলছি, আপনাদের বলছি না, বুদ্ধদা যা বলছিলেন আমি তা পুরোটা বলছি, রিপিট করছি। এই কথা বলে তারপরে বললেন বিজেপি হটাও দেশ বাঁচাবো, তৃণমূল হটাও বাংলা বাঁচাও। এই লাইন আমরা কখনো চাই না। আমাদের এখানে বিজেপিকে হটাতে হবে, তৃণমূলকে হটাতে হবে, আর বাকি সব শক্তিকে ঐক্যবদ্ধ করতে হবে। তাতে ছুতমার খুতমার করে কিছু হবে না, কারণ তখন থেকে আপনি পৃথিবীর অভিজ্ঞতা সব জায়গায় দেখুন, শেষ মেশ হচ্ছে বৃহত্তম মঞ্চ গড়ে তুলতে হবে। ফ্যাসিবাদ যখন দরজায় কড়া নাড়ছে, বা ফ্যাসিবাদ, নয়া ফ্যাসিবাদ, তার কি সেমি ফ্যাসিবাদ কি কত রকম কি নাম ফাম আপনি দিতে পারেন, তাতে কি যায় না আসে না, কিন্তু মূল কথাটা হচ্ছে এই। এবং তার জন্য এইটা যখন করা হচ্ছে সেটা সারা দেশে একরকম বোঝাপড়া হবে না, রাজ্যে রাজ্যে আলাদা হবে। কেরালায় কি Congress এর সঙ্গে আমাদের বোঝাপড়া হতে পারে? কখনো হবে না। কেরালায় Congress এর বিরুদ্ধে আমরা লড়বো। এটা পশ্চিমবাংলায় অন্যরকম। সুতরাং রাজ্য বিশেষে সেখানে কি কি হতে পারে তা নিয়ে তুমি ওখানে আলোচনা করতে পারো, তোমাদের দায়িত্ব ওখানে কে কে কোথায় কি করবে দেখা। এটা একটা ফর্মুলা সারা দেশের জন্য, সব রাজ্যের জন্য করা যায় না। এটা যে কেউ আছে পড়ে দেখতে পারে, এই কথা লেখা আছে, বাংলা নিয়ে লেখা আছে, রাজ্য করতে হবে লেখা আছে, দেশের করতে হবে। আমাকে কেউ বলছিল যে দু তিন দিনের মধ্যেই যে বলে আচ্ছা এই যে বলছে তাহলে কি হবে, আমি বলে আরে তুমি লিখে নাও, আমি বলছি আপনাকে বলছি, আপনি আবার লিখে নিয়ে আমাকে পরে ধরবেন, খুব মুশকিল হবে, আপনি মোটামুটি লিখে নিতে পারেন যে আপনাকে কিছু করতে হবে না, ওকে যে ডাকছে ডাকুক, আমরা ছেড়ে আসবো না, কারণ আমরা সারা দেশে বিজেপির বিরুদ্ধে লড়াইতে সবাইকে ঐক্যবদ্ধ করতে চাই, কিন্তু আপনি গ্যারেন্টি দিচ্ছি লিখে রাখুন, আপনাকে কিছু করতে হবে না, ও আপনা আপনি ছেড়ে চলে যাবে, কেউ ওকে মানে আপনি ভাঙার দোষটা আপনি নিজের কাছে নেবেন, এখানে তো আমরা লড়বো ওর সঙ্গে, সমস্ত শক্তি দিয়েই লড়বো, বাকি ও যাক না ছেড়ে, তারপরে ওকে চিনুক, আর যারা চেনেনি এখনো চিনুক, আমরা তো হাড়ে হাড়ে চিনেছি এত বছর, এ আর বাকি যারা চেনেনি তাদের চেনা দরকার, তারপরে আরেকবার ডাকবে কিনা ভেবে দেখবে। এত সব ওই নিয়ে ও মাথা খারাপ করবেন না, আমি এইসব বলছি কারণ এইসব আমি বুঝি যা, আপনাদের হয়তো কারো মনের কথা নয় এসব বামপন্থী।